প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমরা taxation in Bangladesh এর বিগত ক্লাসগুলোর ন্যায় আজকেও আমরা নতুন একটা অঙ্ক সমাধান করার চেষ্টা করব, যেটা BBA 3rd Year ম্যানেজমেন্টের 2022 সালে এসেছে। তাহলে এই অঙ্কটা আমরা সমাধান করার চেষ্টা করব। আশা করি সবাই সাথে থাকবেন এবং অঙ্কটি ভালো করে আয়ত্ত করার চেষ্টা করবেন। তো বরাবরের মতোই আমরা একটা ছক কাটবো। ছক কাটলাম, করবর্ষ আয়বর্ষ লিখলাম, বেতন খাতে আয় লিখলাম এবং ধারা লিখতে আপনারা কখনোই ভুল করবেন না। এটা হচ্ছে আপনাদের কাছে অনুরোধ যে ধারা লিখতে কখনোই ভুল করবেন না। চাকরি হতে আয় ধারা 32 থেকে 34। তো আমরা যদি অঙ্কটা একদম শুরু থেকে পড়ার চেষ্টা করি, যে বলেছে যে জনাব আলম একজন একজন চাকরিজীবী 2024 সালের 30 জুন সমাপ্ত বছরে তার বেতন খাতে আয় নির্ণয় করতে বলছে। তো নিচে দেওয়া আছে সংশ্লিষ্ট বছরের বেতন খাতে তার মোট আয় এবং কর দায় নির্ণয় করা। প্রিয় শিক্ষার্থীরা, এটাই হচ্ছে আমাদের পূর্ণাঙ্গ একটা অঙ্ক যেখানে কর দায় নির্ণয় করতে বলছে। কারণ আমরা জানি কর দায় নির্ণয় করতে বললে আমাদের মিনিমাম তিনটা পার্টে এই অঙ্কটা করতে হয়। তো আমরা একদম দেরি না করে অঙ্ক শুরু থেকে দেখার চেষ্টা করি। প্রথমে আমাকে বলেছে মূল মাসিক বেতন 65,000 টাকা। তাহলে 12 মাস দিয়ে গুণ দিয়ে নিতে হবে। তাহলে আমরা নিলাম 65,000 গুণ 12, 7,80,000 টাকা। এরপর আমরা একটা শিরোনাম দিব ভাতা সমূহ দিলাম। এরপর যদি আমরা 2 নম্বরে যাই, মহার্ঘ ভাতা মূল বেতনের 20%। তাহলে আমরা দিলাম মহার্ঘ ভাতা 7,80,000-এর কত পার্সেন্ট? 20%। কত টাকা? 1,56,000 টাকা। এরপর 3 নম্বরে যদি দেখি দুটি উৎসব বোনাস প্রতিটি এক মাসের মূল বেতনের সমপরিমাণ। তাহলে মূল বেতন 65,000, তাহলে কয়টা দিতে হবে? দুইটা। তাহলে আমরা লিখলাম যে উৎসব বোনাস 65,000 গুণ কত টাকা? 1,30,000 টাকা। এরপর দেখি বাড়ি ভাড়া মূল বেতনের 55%। তাহলে আমরা দেখাই বাড়ি ভাড়া ভাতা মূল বেতনের কত? 55%, 7,80,000 55%, 4,29,000 ভাতা। এরপর বলছে যাতায়াত ভাতা মাসিক 6,200 টাকা। তাহলে আমরা যাতায়াত ভাতা মাসিক যদি 6,200 টাকা হয় সেটাকে 12 দিয়ে গুণ দিয়ে নিব, কত হয়? 74,400 টাকা। তো আমরা জানি যে বাড়ি ভাড়ার যাতায়াত ভাতার এটা ব্যয়িত যতটুকু অংশ থাকে সম্পূর্ণ অকরধার্য হয়। তাহলে আমরা দিলাম বাদ অকরধার্য ব্যয়িত যাতায়াত ভাতা কত? 74,400 টাকা। এরপরে 6 নম্বরে যদি আসি, চিকিৎসা ভাতা মাসিক 1,500 টাকা। তাহলে মাসে যদি 1,500 হয় বছরে সেটা 12 দিয়ে গুণ দিয়ে নিতে হবে 18,000 টাকা। এরপর বলছে আপ্যায়ন ভাতা মাসিক 1,200 টাকা। তাহলে এটাকেও কি করতে হবে? মাসিক বলছে, তাহলে আমরা 12 দিয়ে গুণ দিয়ে নিব, কত টাকা হলো? 14,400 টাকা। এরপর একদম 10 নম্বরে যদি দেখি আমরা যে কমিশন অফিস নামে আছে, যেটা বিগত অঙ্কগুলোতে আমরা পাইনি, কমিশন অফিস অবশ্যই করধার্য। তো কমিশন অফিস কত টাকা? 53,000 টাকা।
তো আমরা এবার দেখি 3 অনুমিত প্রভিডেন্ট ফান্ডে মূল বেতনের 10% দান করেন, নিয়োগকর্তাও সমপরিমাণ অর্থ দান করেন। তাহলে আমরা লিখি স্বীকৃত ভবিষ্যৎ তহবিলে নিয়োগকর্তার প্রদত্ত চাঁদা 7,80,000 গুণ 10% কত টাকা? 78,000 টাকা। এই ফান্ডের কোনো সুদ না থাকে, এগুলো দেখানোর প্রয়োজন নেই। যদি কেউ এমনি দেখাইতে চান তাহলে দেখিয়ে দিতে পারেন। এর পরবর্তী কাজ হচ্ছে আমাদের এগুলোকে যেগুলো আছে এগুলোকে সম্পূর্ণ যোগ করা। এই যে যতগুলো আছে সবগুলোকে যোগ করা। তো যোগ করলে হবে মোট প্রাপ্ত বেতন কত টাকা? 16,58,400 টাকা। এরপর আমরা দিব যে অব্যাহতিপ্রাপ্ত অংশ, বিগত অঙ্ক যদি আপনারা করে থাকেন তাহলে এগুলো আপনারা জানেন যে মূল বেতনের কত, 1/3 অংশ, সরি 3-এর 1 অংশ বাদ দিতে হয়। তাহলে 16,58,400 3-এর 1 অংশ হচ্ছে 5,52,800 এবং 4,50,000 টাকা যেটি কম। তাহলে এক্ষেত্রে আমরা 4,50,000 টাকাই কম পেয়েছি, তাহলে 4,50,000 টাকা আমরা এখান থেকে বাদ দিলাম। তাহলে চাকরি ক্ষেত্রে মোট আয় হলো আমাদের 12,08,400। প্রিয় সেক্ষেত্রে এই জিনিসটা খেয়াল করবেন, যেহেতু আমাদের করদায় আছে, করদায় নির্ণয় করতে অবশ্যই আমাদের এই জিনিসটা প্রয়োজন হবে। তো পরবর্তী যদি আমরা ছক কাটি, যে তো পরবর্তীতে আমরা একটা ছক কাটলাম কর রেয়াতের পরিমাণ নির্ণয় করার জন্য আমরা একটা শিরোনাম দিব বিনিয়োগ ও দানসমূহ। তো প্রথমে আমরা 1 নম্বরে লিখব অনুমোদিত প্রভিডেন্ট ফান্ডে নিজের ও নিয়োগকর্তার দান। যেহেতু অনুমোদিত প্রভিডেন্ট ফান্ডে মূল বেতনের 10% যে দান ছিল নিয়োগকর্তাও সমপরিমাণ অর্থ দান করেছিল, তাহলে সেটাই আমরা দুইটা একসাথে গুণ দিয়ে নিব। তাহলে কত দিয়েছিল আমরা যদি উপরে গিয়ে দেখি, তাহলে স্বীকৃত ভবিষ্যৎ তহবিলে দিয়েছিল 7,80,000 78,000 টাকা। তো আমরা সেটা গুণ দুজনেরটা একসাথে নিলাম। এরপর যদি দেখি যে 5 বছর মেয়াদি সঞ্চয়পত্র ক্রয় 1 লাখ টাকা, তাহলে আমরা 2 নম্বর দিয়ে লিখলাম সঞ্চয়পত্র ক্রয় কত টাকা? 1 লাখ টাকা। এরপর দেখি ডিপোজিট ডিপিএস এ দান প্রতি মাসে 500, তাহলে আমরা লিখলাম ডিপিএস এ দান প্রতি মাসে 500 গুণ 12 6,000, কিন্তু সর্বোচ্চ সীমা হচ্ছে 1,20,000 টাকা এবং যে দুইটার যেটি কম হবে সেটি নেব, তাহলে কমটা হচ্ছে 6,000, 6,000 নিলাম। এরপর বলছে সরকারি কল্যাণ তহবিলে প্রতি মাসে 110 টাকা দান করে, তাহলে আমরা লিখলাম কল্যাণ তহবিলে দান 110 গুণ 12। এরপর বলছে যে 4 নম্বর যদি যাই ঘ নম্বরে যৌথ বীমা পলিসিতে দান প্রতি মাসে 80 টাকা, তাহলে আমরা দিলাম যৌথ বীমা তহবিলে দান 80 গুণ 12 960 টাকা। এরপর যদি দেখি জাকাত তহবিলে দান কত টাকা? 5,300 টাকা, তাহলে আমরা নিলাম জাকাত তহবিলে দান 5,300 টাকা। আর আমরা জানি যে ব্যক্তিগত কোনো খরচ যদি হয় তাহলে সেটা আমরা অবশ্যই দেখাই না। এক্ষেত্রে এই যে পারিবারিক ভরণ পোষণের ব্যয়টা আছে এটা আমরা দেখাবো না, পারিবারিক ভরণ পোষণের যে ব্যয় এটা আমরা দেখাবো না। তো আমাদের এই সম্পূর্ণ যে অঙ্কগুলো আছে এগুলো যদি আমরা যোগ করি তাহলে যোগ করলে হয় এই সম্পূর্ণগুলোকে যখন যোগ করব, যোগ করার পর হবে 2,69,580 টাকা। এরপর আমরা লিখব কর রেয়াতের সীমা। প্রথম ক নাম্বার দিব। ক নাম্বারে আমরা জানি কি যায়, মোট আয়। আমাদের মোট আয় হয়েছিল 12,08,400 টাকা। তাহলে মোট আয়ের কত পার্সেন্ট নিব? 3%। তাহলে মোট আয়ের 3% আসে 36,252। তাহলে আমরা লিখলাম 36,252। এরপর খ নাম্বারে নিতে হয় এই যে বিনিয়োগ ভাতাটা হলো 2,69,580, এইটা 15%। এই যে এটার কত পার্সেন্ট নিতে হবে? 15% হয় 40,437। এবং সর্বোচ্চ সীমা জানি যে 10 লাখ টাকা। এরপরে এই তিনটার মধ্যে যেটি কম সেটি নিতে হবে। তাহলে আমরা এই তিনটা যদি পর্যবেক্ষণ করি তাহলে আমাদের এটাই সবচেয়ে কম। তাহলে এটা আমরা নিয়ে গেলাম 36,252। পরবর্তীতে আমরা করব হচ্ছে কর দায়। চলেন আমরা কর দায়তে চলে যাই। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন করব কর দায়। তো কর দায় করতে হলে আমাদের মোট আয় আগে জানতে হবে। তাহলে আমরা জানি যে আমাদের মোট আয় কত ছিল 12,08,400। তাহলে এটার উপর আমরা একদম
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ন্যাশনাল ইউনিভার্সিটির বিবিএ এমবিএ সকল সাবজেক্টের পরবর্তীতে আপডেট পেতে এই ভিডিওটিতে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করে রাখুন।
আমরা যদি কর দায় নির্ণয় করি তো আমরা জানি যে আমাদের মোট আয় কত। আমাদের মোট আয় হচ্ছে 12,08,400। তো 12,08,400 থেকে আমরা প্রথমে কি করব, মোট আয়ের প্রথম 3,75,000 টাকা পর্যন্ত কয় পার্সেন্ট? 0%। তাহলে আমরা দিলাম 3,75,000 টাকা পর্যন্ত 0%। তারপর পরবর্তী 3 লাখ টাকা পর্যন্ত কত পার্সেন্ট? 10%। তাহলে আমরা দিলাম পরবর্তী 3 লাখ টাকা পর্যন্ত 10%। তাহলে আমরা এই 12 লাখ যে 8,400 আছে এটা থেকে প্রথম বাদ দেব 3,75,000, পরে বাদ দিব 3 লাখ টাকা, এর পরবর্তী 4 লাখ টাকা পর্যন্ত কত পার্সেন্ট? 15%। তাহলে 15% দিলে হয় 60,000 টাকা। তো আমরা এই 12,08,000 থেকে প্রথম 3,75,000 বাদ দিব, তারপর 3 লাখ বাদ দিব, তারপর 4 লাখ বাদ দিব। আমাদের নিয়ম আছে পরবর্তী 5 লাখ টাকা পর্যন্ত হচ্ছে 20%, পরবর্তী 5 লাখ টাকা পর্যন্ত হচ্ছে 20%। কিন্তু আমাদের তো পরবর্তী 5 লাখ নেই, আমাদের অবশিষ্ট থাকে এই টাকাটা 3,75,000, 3 লাখ, 4 লাখ বাদ দেওয়ার পরে 1,33,400 টাকা থাকে। সেটার উপর কয় পার্সেন্ট? 20%। তাহলে আমরা দিলাম 20%, 26,680 টাকা। তো তিনটাকে যোগ দিলে আমাদের হয় মোট কর দায় কত? 1,16,680। এরপর আমরা নির্ণয় করব, বাদ দিব হচ্ছে বিনিয়োগ কর রেয়াত। বিনিয়োগ কোনটা? এই যে আমরা উপরে যে কর ভিত্তিতে কর রেয়াতের পরিমাণ করলাম 36,252, তাহলে সেটা আমরা এখান থেকে বাদ দিব। বাদ দেওয়ার পরে যে টাকাটা থাকবে এটাই আসলে আমাদের মোট কর দায় 80,428 টাকা। তো এই ছিল আমাদের কর দায়ের সমাধান। আশা করি অঙ্কটি সবাই বুঝতে পেরেছেন এবং যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর অঙ্ক বাসায় অবশ্যই প্র্যাকটিস করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।